কলমি শাক রান্না করবো হয়েছে চ্যাপা শুটকি দিয়ে। চ্যাপা শুটকি দিয়ে রান্না করলে আবার আমার অনেক মজা লাগে। সাথে যদি কাঁচামরিচগুলো দেওয়া যায়, শুকনা মরিচ কম দেওয়া, তাহলে তো ঘ্রাণে মানে কয়েক প্লেট ভাত খাওয়া যায়। যদিও কয়েক প্লেট খাইতে পারবো না, তাহলে তো আরও বেশি ফ্যাট হয়ে যাবে। আর আপনাদের বাই নিয়ে আসছে চিকেন, সেটাকে বলে সাউথ আফ্রিকা নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হয়েছে কি গলা, তারপরে পাখনা, সাথে দুই একটা পিস দিব, বুকের পিস, এসব এসব দিয়ে বিক্রি করে। কিন্তু আপনাদের ভাই আবার ওটা অনেক পছন্দ করে, বলে আইনেই বলে যে ওটা একেবারে শুকনো শুকনো করে বুনা করবা। তো আমি ওই টাইপের করি, যেই কথা সেই কাজ। <laughs> সো চলেন এখন যাই শাক কাইটা নিয়ে আসি। মাঝে মধ্যে আমার ফোনের আবার মাথা গরম হয়ে যায়, তখন আর আপনাদের কিছুই দেখাইতে পারি না। স্যামসাং মনে হয় তাড়াতাড়ি গরম হয়, আইফোনটা তো তাড়াতাড়ি গরম হয় না ওরা বলছে আর কি। আমি কিন্তু কিনতে গেছিলাম, ইয়াসির আরও পছন্দ, বলে জাম্মু যদি কিনো তাহলে আইফোন কিনো। গেছিলাম কিনতে, আপনাদের ভাইও বলছে যে আচ্ছা তোমার যেটা পছন্দ ওই ফোনে কিনো, আর পছন্দ আর অপছন্দের কি আছে। পরে রিদওয়ান আবার কল করছে, আপনাদের ভাই বলে যে তোমার আম্মু ফোন কিনতে চাইতেছে, তা আসো, কোন যেটা ভালো ওইটাই বলো। রিদওয়ান আবার কোনো সময় আইফোন পছন্দ করে না, রিদওয়ান যাই চুজ করছে স্যামসাং, এখন এটা কিনছি, এখন তার মাথা গরম হয়ে যায় সেকেন্ডে সেকেন্ডে। এই যে সব মরিচগুলা দিয়া যদি রান্না করা যায় কি যে টেস্টি হয়, তাজা তাজা গাছের মরিচ। আর এই গাছটার আমার কয়েক বছর মনে হয় 5-6 বছর হয়ে গেছে, 5 বছর হয়েছে। এই উল্টাইস না বারে বারে, মাঝে মধ্যে তো আবার পানি থাকে না। এই যে দেখেন কলমি শাক, এগুলা আবার কত বড় বড় পাতা হয়েছে। এই যে মাঝখানে, এর আগে আবার কাইটা খাইছিলাম নিয়ে, ওই ভেতরটাও আছে। এই যে দেখেন আবার এগুলো বড় হয়ে যেতেছে।
অনেক সুন্দর বাতাস বইতেছে, বাতাসের আবার কমতি নাই সাউথ আফ্রিকা। আগে মাংসটা বসাই, পরে হচ্ছে শাকটা বসাবো। শাক আবার ভিজায় রাখছি। আমার সিঙ্গাপুর থেকে একটা আপু দেখো, ওই আপুটা বলছো আমি যেন সবসময় ভিজায় রাখি, শাকের উপরে যে ধুলাবালি থাকে ওগুলো যাতে পানির সাথে পরে চলে যায়। তবে সত্যি শাকের উপরে অনেক ধুলাবালি থাকে, তারপর হয়েছে কি পোকামাকড়ও বাসা বাসা বানায়, কত কিছুই তো। তো ভিজায় রাখলে নিচে সুন্দর বালিগুলো পড়ে যায়। সাউথ আফ্রিকার মাটি থেকে বালি বেশি, বাংলাদেশে তো হচ্ছে মাটি। আর সিঙ্গাপুরের কি অবস্থা তো জানি না, এদেশে কি মাটি বেশি না বালি বেশি। তবে মালয়েশিয়া আমার মনে হয় মাটি বেশি। সিঙ্গাপুরের অত সিনসিনারি খুব একটা দেখিও না। তেলটা আগে দিয়ে দিছিলাম, বিসমিল্লাহ। পেঁয়াজটা বেরেস্তাটা ভাজা নিছি, এখন একটু রসুন দিয়ে দিই। এটা দিতেছে একটু আদা, রসুনটা কিছুক্ষণ ভাজা পরেই আমি আদা দিই সবসময়। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, আর একটু দিতেছি জয়ত্রী জয়ফল এক চিমটি। চিকেনের মধ্যে তো আসলে দেওয়ার দরকার নেই, একটু স্মেলের জন্য শুধু দেই। অনেক সুন্দর করে কষায় নিছি, তেলটা উপরে চলে আসছে। এখন চিকেনগুলা দিয়া দেই। আমার ভাইয়া কিন্তু আনছে চিকেনের কি বলে এই যে নাম্বার ওয়ান যে, ওটার ভিতরে বেশিরভাগই থাকে গলা, পাখনা এইসব, কিন্তু আমি দেখতেছি বেশিরভাগ মাংস এখানে শুধু। বিসমিল্লাহ। রান্না করতে আসছি, এখন দেখি আবার তেল শেষ হয়ে গেছে। সরিষা তেল দিয়ে রান্না করতেছি এখন। শুটকি দিয়ে শাক রান্না করবো তো, এই জন্য পেঁয়াজটা আমি খুব বেশি ভাজতেছি না, রসুনের সাথে যতটুকু ভাজা হয়। এখন দিয়ে দেই শুটকি। তেলের মধ্যে শুটকিটা দিলে সুন্দর ভাজা হয়, সুন্দর একটা গ্রানও আসে। সাথে একটু লবণ দিয়ে দিই, শুটকিটা গলাইতে একটু সুবিধা হইব, নাহলে তো পাটায় ছেঁচা দেওয়া লাগে। আমার মা কিন্তু সবসময় পাটায় ছেঁচা দেয়। বৃষ্টি তো আসে না, শুধু ডাকাডাকি। এত ডাকাডাকি দরকার আছে? আইসা বড় খালি। আমরা তো এদিকে গরমে আর বৃষ্টির অভাবে অবস্থা বহুতই খারাপ হয়ে গেছে। যেমন আমার শাকসবজি ওরকম আমি।
যাই একটু অল্প স্বল্প বুনি ওটা যদি ঠিকঠাক মতো না খাইতে পারি তাহলে তো আর হইল না। আবার হইছে যখন বড় পড়ে তখন তো আর খাইতেই পারি না। শুটকি যে কি একটা সুন্দর ঘ্রাণ বাইর হইছে, আমার মন চাইতেছে এখন এখানে বৃষ্টি নামছে ওই জন্য আরো বেশি ভালো। তো সকালবেলা একটু একটু, সকালবেলা কি একটু আগেও একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু ওরকম হেভি না। চাইতেছি যে একটু হেভি বৃষ্টি হোক। লাল মরিচের গুঁড়া একটু কমই দিতেছি, দরকার নাই। শুধু ধনিয়া গুঁড়া দিলাম আর হলুদের গুঁড়া। শুটকির মধ্যে তো আর জিরা লাগে না, গরম মশলাও দরকার নাই, তাহলে শুটকির ঘ্রাণ আর পাওয়া যাবে না। আর একটা মন চাইতেছে খাওয়ার জন্য, এটা হচ্ছে ভেন্ডির সাথে ভেন্ডি ভাজি করা, তারপরে এরকম শুটকি ভর্তার মতো বানাইয়া ওটার উপরে দেওয়া লাগে, ওটা যে কি মজা। শুধু বলতেছি কিন্তু আমি বানাইতেছি না ওই খানাটা, আমি তরকারিটা আর কি। কলমি শাকটা হয়ে গেছে, একেবারে ভাজা ভাজা করে নিছি, এক ফুটাও পানি রাখি না। তবে শাকের মধ্যে পানি থাকলে কিন্তু একেবারেই মজা হয় না। দেখছেন আবার কত সফট হয়েছে। আপনাদের কলমি শাকের দাওয়াত, চিকেন না, because chicken আমি অত বেশি পছন্দ করি না, মাংসটাই কম পছন্দ করি। একটু জিরা দিয়ে দিলাম, গ্রিন চিলি আগে দিয়ে দিছিলাম একটু ঝাল ঝাল হওয়ার জন্য। বিসমিল্লাহ।
ডেলি বাইরে বাইরে খাওয়া মারে, আজকে বাইরে দিছি ভাত।
তোমার তো বাইরেই খাওয়া সবসময়, আমি বছরে একদিন বাইরে খাওয়া হেডো আবার আমার বিরস দেখাইয়া তারপরে তোমার খাওয়ান লাগে কইয়া।
দেখাইলাম, এটা কইলাম।
কেমন হয়েছে শাক? শাক দিয়ে আজকে 3 প্লেট ভাত খাইলাম, এটা কইছি।
শাক মজা হয়েছে,
একটু ঝাল ঝাল হয়েছে, দিছিলাম তো মরিচ ঠিকঠাক। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ।
গাড়ি মরে শান্তা মনে নেই, এটা পাই হবে
আপনারা ওকে কোন সময় আসছেন খাইয়ে নেন। আর আমার ভিডিওতে লাইক দিতে কিন্তু ভুলেন না, আপুটা রিকোয়েস্ট করতেছে দেওয়ার জন্য। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তাহলে কেটে দিব।
অবশ্যই না, প্লিজ বইলা বলতেছি, সাবস্ক্রাইব করবেন।
অনেক মজা হয়েছে।
জাজাকাল্লাহ। তুমি শুকনো খাইতেছ, এই টাইপের করছি।
একবারে ভেবেছো না? তুমি কি নিতেছো গলা?
ওই যে আমার জাতি খানা, মুরগির গলা পাকনা, এগুলোই তো বেশ আমার জাতি খানা। আমি চিকেন পছন্দ করি না, যে নাকি চিকেনের ফার্ম বানাইছে, চিকেনের ফার্ম বানাইছে পরে আর চিকেন খাইতেই পারি না। আনটিল না, কত বছর হয়ে গেছে এখন না, 6 বছর হয়ে গেছে চিকেনের ফার্ম কিন্তু নাই আমার। তারপরও মন চায় না খাইতে। শাকটা যেরকম চাইছিলাম ওইরকমেরই হয়েছে মাশাল্লাহ।
না, মাংসটা মজা হয়েছে তো।
মাংসটা আপনাদের ভাই বলতেছে বহুত মজা হয়েছে, আইসা পড়েন খাইয়া জানাইছে গুনা।
শুকনো শুকনো করে খুব করছে না।
কিন্তু লেবু আছে, ওটা শুকাই গেছে। তুমি যে লেবু চাইছিলা, লেবু আইনো তাহলে। দেশে তো লেবু নাই, ওটা হচ্ছে লাইম। লাইমটা অনেক টক, একটু নিলে হয়েছে। আর এত রস, লেবুর মধ্যে যেমন কম রস থাকে, একটা লেবু কাটলে ধরেন একটু জুস হয়ে যায় গ্লাসে এই লাইমগুলা। কিন্তু লাইমের পাতা খাওয়া যায় না, তিতা লাগে। চিকেন আবার একটু ঝাল ঝাল দিছে আর মজা হয়েছে। একটু ছোট্ট একটা লাইম, ওটার দাম 200 না 400 টাকা আমি শুনছি। আবার ওই লোকটা বলতেছে এটা নাকি বিদেশি লেবু, বিদেশি লেবু দিয়া খাইবো আর কি।
একটা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, নর্থ ওয়েস্টে অনেক বৃষ্টি হইতাছে, হেভি না বাতাসই বেশি। এই যে দেখেন আকাশে অনেক মেঘ আছে, যদি হয় তাহলে তো ভালোই হইব। ও অনেক সুন্দর বৃষ্টি হয়েছে, এরকম একটা বৃষ্টির জন্য অপেক্ষা করছিলাম। মাটির উপরে উপরে বৃষ্টি হয় নাই আজকে, আর বিকালে যে বৃষ্টিটা হইল, সবসময় তো মাটির উপর আর পানি জমে গেছে আমাদের এদিকে। এই বৃষ্টির জন্য আমার গাছপালাগুলা অনাহারে আসলে এরকম হয়েছে। যতই পানি দেওয়ার পানির অত সমস্যা। এই যে দেখেন পানি একেবারে এদিকে জইমা কেমন হয়েছে, আর ওদিকে তো দিঘি হয়ে গেছে। সুন্দর একটা বৃষ্টি হয়েছে মাশাআল্লাহ। সব কিছু তো আল্লাহর রহমত আছে, আল্লাহর রহমত না থাকলে বৃষ্টি হইতো না। অন্য অন্য ডিস্ট্রিক্টে বৃষ্টি হইতেছে, জেলায় বৃষ্টি হইতেছে, কিন্তু আমাদের এদিকে ওরকম হয় না আর কি। চলেন আমাদের দিঘি দেখাই আপনাদের।
<laughs> ছোটবেলা দেখতাম বৃষ্টি হইলে যে আশেপাশে যে গর্ত টর্ত হইতো, আমাদের এলাকায় তো আবার মাটির ঘর বানায়, গাজীপুর তো জানেনই মাটির ঘর, ওই যে লাল মাটি দিয়া বানায়, আর এগুলো তো আঠালো মাটি, অন্য অন্য এলাকায় হয়েছে বালি মাটি, যার জন্য হয়তো বা হয় না। এখন বুঝি, আগে বুঝতাম না। ওই যে দেখেন ড্রেন কিন্তু আছে, তারপরে এত পানি জমা হইলো যে আমি বুঝলাম না আসলে। বুঝছেন? এই গাড়িটা আসতে চাইতেছে, আবার ভয়ও পাইতেছে যে আবার কি রাইখা কি হয়, কোনো ঠিক ঠিকানা নাই এই বৃষ্টির মধ্যে আসলে। কে এটার মধ্যে? জ্যাজম্যান। ওকে জ্যাজম্যান, আল্লাহু আকবার। জ্যাজম্যান রে জ্যাজম্যান, তুই তো গাড়ি দিয়ে আমারে ভিজায় নিছত। দেখছেন এই যে ঢেউ, আমি তো এখানে দাঁড়াই রয়েছি, ওর গাড়ি গেছে যে সাগরের ঢেউ নামছে। আমি তো দিঘি বলছিলাম, এখন সাগরের ঢেউ দেখাইতেছি। জ্যাজম্যান হয়েছে ও আমার পশি আছিল আগে ওই পাশে থাকতে, ওই যে ওই পাশে যাচ্ছিলাম। এই বৃষ্টি দিয়া দিঘি দেখাইলে এখন দিঘি বলতেছে না, এখন সাগরে বলতেছি। ওই পর্যন্ত যান লাগবো, অলমোস্ট মসজিদের কাছাকাছি। আবার ওই মসজিদের ওই পাশেও পানি জমছে, যার জন্য জ্যাজম্যান এদিক দিয়ে আসছে। এখন এদিক দিয়ে এসে দেখে যে বৃষ্টির পানি জমা। আরও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে মনে হয় রাতে। আবার পাখিরা ওদিকে চলে যাইতেছে, তাহলে মনে হয় ওদিক থেকে আসতেছে বৃষ্টি। আর এখন অলমোস্ট সন্ধ্যাই হয়ে যেতেছে, মাগরিবের আজান দিয়া দিব আর পরে, এখন তো আর দিব না, একটু পরেই দিব। এই বৃষ্টি পানি দেখে মন চাইতেছে সামনে আগায়, কিন্তু আজকে বলছিলাম ওই পাড়ায় যাব, কিন্তু যাইতে পারলাম না এই বৃষ্টির জন্য। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ। এই যেগুলো দেখতেছেন যে এগুলো কিন্তু আগে খোলা আছিল, কোনো ওয়াল আছিল না, ওই যে নেচা নেচা ওয়াল আছিল, কারো বাসায় আসিল না। কিন্তু ওই যে চোরের সমস্যা, যখন হোয়াইট পিপলরা দেশ শাসন করছে তখন এই চোর আসছিল না, যখন আমার দাদা ম্যান্ডেলা আসছে তখন এই চোরের দেখা মিলল।